আজকে সকালবেলা একদম টাইম পাইনি বন্ধুরা, 1 জানুয়ারি, আর এই খেতে বসেছি। আজকে বেশি কিছু মেনু হয়নি। এখানে হয়েছে ডাল, এই বিটকপি, পেঁয়াজকলি, আলু ভাজা, এখানে মাছের তেল দিয়ে শিম, আলু, বরবটি আর বিনস এইগুলো দিয়ে একটা সবজি হয়েছে। শসা পাতিলেবু নিয়েছি, এখানে রুই মাছের তরকারি আর টক দই, এক গ্লাস জল একদম নিয়ে নিয়েছি। দেবাংশুকে দিয়ে দিয়েছি, ও খেয়ে নেবে। আজের একদম সারাদিনের টাইম পাইনি তোমার সামনে আসা। এখানে আমরা বসেও গেছি, আমরা খাওয়া দাওয়া করবো। তাহলে দেখি আজকের মানে নতুন বছর, এই মানে 2024 পড়তে গেছে, বাইরের সূর্যটা দিয়ে তোমাদের কাছে আজ ব্লগটা শুরু করলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছে প্রকৃতি দিয়েই। আর দেখো এই জানালা ছাড়া আমরা দেখাতে পারি না, আর আমাদের অপোজিটে আরেকটা জানালা আছে, কিন্তু শীতকালে সবসময় বন্ধ থাকে। দেখা এটা দেখো কেমন লাগছে আজকের আকাশটা। নতুন বছরটা সকলের খুব ভালো যাক, আর 2024-এ সবাইকে Happy New Year. নতুন বছরে আমরাও ভালো আছি। আর এবার আমরা খাওয়া দাওয়া করব। আর এখানে দেখো আমাদের কাঁচ থেকে গেলে খুব রোদ আসে, বেশ ভালো লাগে। পেঁপে গাছটাও দেখা যাচ্ছে। দেখি এবার এই রেডি হয়ে গেছে, তোমার দাদাভাই স্নান করে নিয়েছে, আর আমিও স্নান হয়ে গেছে, আর
স্নান করে ফের শীতের পোশাক পরে নিয়েছি।
শীতের পোশাক পরে নিয়েছে, কেননা খাওয়া দাওয়া করবে। আর আমিও খাওয়া দাওয়া করবো, আর দেবাংশু খেতে বসে গেছে। তাহলে আমরা আজকে সারাদিন কী করছি তোমাদের সঙ্গে থেকে অবশ্যই পুরো ভিডিওটি দেখবে, ভিডিও কেউ স্কিপ করবে না। আর শাশুড়ি মাও খেতে বসে গেছে, আর আমরা তাহলে খেয়ে নেবো। আর আমাদের শুভ্রাংশু ঘুমাচ্ছে। আজকে ভেবেছিলাম অন্য কিছু মেনু হবে, কিন্তু কালকের আমরা রবিবার যেহেতু সানডে ছিল 31শে ডিসেম্বর, ওই দিনে চিকেন খেয়েছি বলে আজকের আর চিকেনটা করিনি। আজকে সিম্পল মেনু, এই কারণে শরীরটাও ভালো নেই, ওই জন্য সিম্পল মেনু রান্না করেছি, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি কী কী রান্না করেছি আজকে। তাহলে চলো, ভালো লাগবে আশা করি ভিডিওটি। চলো দেখবো, দেখাবো শুভ্রাংশু কী করছে। শুভ্রাংশু ঘুমাচ্ছে, শুভ্রাংশু ঘুমিয়ে পড়েছে, আমরা খেয়ে নেব। শুভ্রাংশু ঘুমিয়ে পড়েছে, খেয়ে নেব। আর ওই জন্যে ওখানে গিয়ে বেশি কথা বললাম না। আর আমাদের বাড়ির এপাশে এই দেখো ওই ছাত্রা আছে, কলা গাছ আছে, বাড়ির এপাশটা বেশ ভালো লাগছে। অনেকে ছাদে বাড়িতে এখানে সেখানে পিকনিক করছে, কিন্তু আমার ছোট বাচ্চা তো আমি বেরোতে পারিনি, তাই পিকনিক করার টাইমও পাইনি। তাই তোমাদের সঙ্গে ওই সব রকম ভিডিও একটু দাদা ভাই আর দেবাংশু খেতে বসেছে, কেননা আমার ছেলেটি দেখালাম তো ও ঘুমাচ্ছে, আর ও জেগে থাকলে তো খাওয়া হয় না, ওই জন্য সবাই খাওয়া দাওয়া বসে গেছে, আমিও খেয়ে নেবো। তাহলে বন্ধুরা পরে আসবো, আবার দেখা হবে। আর আমাদের ভিডিও অবশ্যই দেখো, প্রচুর প্রচুর শেয়ার করো। আর তোমাদের কে কেমন কাটছো আজকে, মানে বছরের প্রথম দিনটা কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো থেকো।
আবার বিকেলবেলা সন্ধ্যাবেলা কী করছি তোমাদের সঙ্গে অবশ্যই ভিডিও ক্লিপ নিয়ে আসবো, তোমরা অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকবে। শুভ্রাংশু খেলছে দেখো বন্ধুরা। তারপর দুপুরে সেই ভিডিও ক্লিপ তোমাদের দেখালাম। আজকের আর বেশি কিছু করিনি, কোথাও যাইনি, একটু সাজুগুজু করে তোমাদের সামনে চলে এলাম। কেননা 2024টা আজকের বাড়িতেই কাটিয়ে যাচ্ছি, কেননা শুভ্রাংশু দেবাংশু শরীরটা খারাপ, বাইরে আর যেতে পারেনি। একটুখানি ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিও ক্লিপ শেয়ার করব।
কি না
আর এখন এই বসে গেছে একটু ভিডিও করতে। আর নতুন বছরে একটু পুজো টুজো দেবো, বাড়িতে থাকবো আর সবার সঙ্গে গল্প করবো। দেখো শুভ্রাংশু কি করছে, শুভ্রাংশু কি করছো? শুভ্রাংশু খেলছে দেখো এখানে, শুভ্রাংশু কি করছে দেখো। হ্যাঁ আজ শুভ্রাংশু লেগেছে তাই বলছে। আর দেবাংশু তুমি কিছু বলতে চাও বন্ধুদেরকে?
কি বলবো,
দেবাংশুকে বলেছি নতুন বছরে ভালো করে পড়াশোনা করতে, ও একটু ভালো করে।
আজ না চলে যান।
হ্যাঁ প্রত্যেকদিন আজকে, প্রত্যেকদিন আজকে দিনটা ছুটি।
প্রত্যেক দিন আজকে দিনটা ছুটি দাও না। হ্যাঁ,
আর আজকের আমরা সত্যি কোথাও বেরোইনি, ওই জন্য একটু সাজুগুজু করে ভাবলাম তোমাদের সঙ্গে একটু আসি। নতুন বছরে প্রত্যেকদিন তো ভিডিও ছাড়ি, নতুন বছরে আলাদা রকম একটা দেখা কথা, নতুন বছরে কি করব ভাববো সেই নিয়ে পরিকল্পনা। কিন্তু এটা তো শুধু একদিন নয়, নতুন বছর তো একদিন নয়, এখন থেকেই শুরু। আর সবাই দিনগুলো কেমন কাটছে অবশ্যই কমেন্ট জানি না, তোমরা কমেন্ট করো না, আমরা জানতে পারবো কি করে যে আমাদের ভিডিও কেমন হলো, তোমাদের পছন্দ হচ্ছে কিনা নাই হচ্ছে, কেউ কিছু বলো না, আমরা জানতেও পারি না।
আউ
আর এই দেখো এরা দুজন দুই ভাই কি করছে। দেবাংশু শুভ্রাংশু কথা বলছে তোমার সঙ্গে নতুন বছরে,
না না শুধু
কি করছে দেখো, দেখো কি করছে দেখো। শুভ্রাংশু কি করছো?
ল্যাংটা দেখাবে না তাই
হ্যাঁ ও শুধু কম্বলটা দিচ্ছে যাই, আর সেই খুলে খুলে দিচ্ছে
আর করবি একটু খোলা সাহায্য করি।
না, খোলা সাহায্য। শুভ্রাংশু একটু গল্প করবে, শুভ্রাংশু খেলবো, ও ক্যামেরা দেখতে তাকাতে ভীষণ ভালোবাসে। দেখো বাবু কম্বলটা তুলে দাও তো, এইটা ব্ল্যাঙ্কেটটা। হ্যাঁ দেখো দেখো ওই তো ক্যামেরা, ওই দিকে দেখা, ওই দিকে দেখা। আমি সাজুগুজু করেছি দেখো। ওর দাদা কিন্তু ওকে ভীষণ ভালোবাসে, ও খুব আদর করে বলো। আর শুভ্রাংশু কার দিকে তাকিয়ে আছে? শুভ্রাংশু মাম্মামের দিকে তাকিয়ে আছে।
ওর কোলে একটু দাও না, ওর কোলে একটু দাও।
তোমার কোলে একটু দেবো বাবা? এক্ষুনি কাঁদবে ওই জন্য দিচ্ছি না। হ্যাঁ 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 আবার আসবো, একটু পরে আসবো বন্ধুরা, ঠিক আছে?
ভয় লাগে।
একটু পরে কি করছে অত ভিডিও ক্লিপ শেয়ার করবো,
এক্ষুনি আবার চাউমিন
হ্যাঁ টিফিন করবো ওদের আবার। টাটা বলো, একটু পরে আসছে, একটু পরে আসছে।
আমি একটুখানি পরে
কি খবর, কি হয়েছে? এটা কি কার জন্য?
চাউমিন।
তোমার জন্য? এইসব সারাদিন ধরে এই ফাস্ট ফুড খেলে হবে?
হবে দেবাংশু কোনটা?
হুম,
তাহলে বন্ধুরা তারপর আমরা চলে এলাম।
আমি এটা
আর আমি তখন চাউমিন করছিলাম।
দেবাংশু কি?
এটা
হুম পাপা,
দেবাংশু না না, এই বাবা
আমার এটা তো
আর এ চুপ করে আছে কোলে।
সব থেকে ছোট হয়েছে, সব থেকে বড় এটাই, অল্প একটুখানি উঁচু করে দিয়েছে।
হ্যাঁ, এ চুপ করে আছে। বাবা বাবা ভাত খাওয়ার সময় বেশি করে একটু ভাত খেতে হবে, ভাত না খেলে এইসব সারাদিন ধরে।
হ্যাঁ, ভাত না খেলে কি করা হবে? এটা বাবা, এটা দেবাংশু আর শুভ্রাংশু আছে, তাহলে আমরা চাউমিনটা খেয়ে নেবো।
হ্যাঁ
আর আজকের এই তারপরে দেবাংশু বায়না করছে, ওর খুব খিদে পেয়ে গেছে। দেবাংশু তুই ভাত খাও না কেন? বন্ধুদেরকে বলে দাও, বন্ধুরা কমেন্ট করো তো ও ভাতের বদলে আর কি কি খায়। কিন্তু ভাত তো অবশ্যই সবাই খায়, ও রুটি ভাত, ও রুটি খেতে তো ভীষণ পছন্দ করে, তবে ভাত খেতে অত বেশি ভালোবাসে না।
খেতে হয়
ভাত খাবে অবশ্যই। বন্ধু তোমাদের বলে দিচ্ছি, ওকে কমেন্টে অবশ্যই জানো যেন ভাত খায়।
তাহলে এটা
আর এখন আমরা চাউমিনটা খেয়ে নেবো সকলে মিলে।
নাও, খেয়ে নাও,
চলে এসো, টিফিনটা করে নি। কেমন হয়েছে বলো তো দেবাংশু? দেখি খেয়ে দেখি লবণ হয়েছে কি ঠিক?
আস্তে রানো।
ঠিক আছে, ভালো হয়েছে না লবণ কম হয়েছে?
ভালো।
ভালো, সেই হয়েছে, সেই
এইটা হয়নি, তা আমার
হালকা ভালো হয়েছে, তাই তো? আচ্ছা, খুব ভালো। বন্ধুরা তো ভিডিও মানে ওই পর্যন্ত দেখিয়েছি, তারপর আর আসা হয়নি। এ দেখো শুভ্রাংশু কি করছে, অনেক রাত হয়ে গেছে একদম রাতে। দেখো মশারি খাটিয়ে নিয়েছি আর আমরা শুয়ে পড়বো। আমার মানে দেবাংশু বাইরে গিয়েছে, আর এখানে শুভ্রাংশু খেলছে দেখো। আর তোমাদের দাদাভাইও শুয়ে পড়েছে, আর আমি এবার শুয়ে পড়বো। আর নতুন বছর তোমাদেরও ভালো কাটুক, খুব ভালোভাবে কাটুক। আর আজকে সারাদিনে কী কী করেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই তোমরাও খুব ভালোভাবে কাটি। আমিও মশারির ভিতরেই ঢুকে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে মশারিটা গুছিয়ে নিয়েছি আর বিছানা করে নিয়েছি পুরো, আর সব গুছিয়ে নিয়েছি। আর এখানে শুভ্রাংশু খেলছে, তোমার দাদাভাই একটু ফোন দেখছে। এবার আমরা ঘুমিয়ে যাব, অনেক রাত হয়ে গেছে। আজ 1 জানুয়ারি দিনটা সত্যি খুব ভীষণ ভালোভাবে কাটলো, বাড়িতেই কাটলো, আর আমরা খুব আনন্দ করেছি সকলে মিলে, সেটাই খুব মজাদারও ছিল আজকে দিনটা। তোমাদের কার কার আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা আজকে দিনটি কী করেছো কি না করেছো সেটা খুঁটিনাটি আমাদের ভিডিও মানে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো। আর আমাদের ভিডিও কী কী করলে আরও ভালো হয়, তোমরা কী দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করো। আর রাতে আমি শোয়ার আগে বোরোলিন দিই ঠোঁটে, শীতের সময় বোরোলিন দেওয়াটাই ভালো। আর এমনি মুখে ক্রিম লাগিয়ে নিয়েছি, নাইট ক্রিম, আর এমনি মুখে ওই বোরোলিন দিয়ে দিয়েছি ঠোঁটে। আর শুভ্রাংশু এখানে খেলছে। তাহলে এবারে আমরা ঘুমিয়ে পড়বো, অনেক রাত হয়ে গেছে বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবো পরবর্তী কোনো ব্লগের সঙ্গে। আর আজ 1 জানুয়ারি দিনটা তোমাদের কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর আমাদের ভিডিও প্রচুর প্রচুর শেয়ার করো। ভালো থেকো, টাটা ফ্রেন্ডস, দেখা হবে পরবর্তী কোনো ব্লগের সঙ্গে। টাটা।